Hello guys, welcome to our channel Track Anime, যেখানে আজকে আমরা দেখব সোলো লেভেলিং র‍্যাগনারকের চ্যাপ্টার 49। শেষ এপিসোডে আমরা দেখেছিলাম যে জিসন প্রিজন থেকে সমস্ত অ্যাওয়েকেন ক্রিমিনালরা বেরিয়ে পড়ে, যার কারণে এখন অ্যানাউন্স করা হয় যে জিসন প্রিজনে একটা ডানজন ব্রেক হয়েছে, তাই সমস্ত পাবলিকরা জলদি ইভ্যাকুয়েট করো হান্টারদের সহায়তা নিয়ে। এই সময় আমরা দেখতে পাই কয়েকজন প্রিজনার একজনের বাড়িতে ঢোকে, কিন্তু বাড়িতে কেউ থাকে না। তারা বলতে থাকে যে হয়তো বাড়ির সবাই অ্যালার্ট শুনে পালিয়েছে, আর এখন তারা প্রিজনের জামাকাপড় বদলে ভালো জামাকাপড় পরতে পরতে বলে, আমরা কি হান্টার অ্যাসোসিয়েশনের সাথে লড়াই করে পারবো? ওদের কাছে তো সমস্ত এ র্যাঙ্ক এবং এস র্যাঙ্কের হান্টার রয়েছে। সে সময় অন্য একটা প্রিজনার বলে, তুমি কি প্ল্যানটা ভালো করে শোনোনি? আমরা আগে পুরো শহরে কবজা করব আর সমস্ত সাধারণ পাবলিকদেরকে আমাদের হোস্টেজ বানাবো, আর এছাড়া তো আমাদের কাছে স্টার শেয়ার্ড আছেই। তুমি জানো না যে হান্টার অ্যাসোসিয়েশন কেন এটাকে ব্যান করে দিয়েছে? কারণ ওনারাও এটাকে ভয় পায়। যেটা শুনে অন্য হান্টারটি বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, স্টার শেয়ার্ডের সাহায্যে আমাদের কাছেও এস র্যাঙ্কের মতো পাওয়ার চলে আসবে। এই সময় তৃতীয় এক হান্টার অন্য একটা ঘর থেকে ওদের দুজনকে ডাকে আর বলে, দেখো এখানে তো কত পুরনো উইস্কি রয়েছে, এগুলোর অনেক দাম, আমাদের কিন্তু এগুলো এখানে ফেলে রেখে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজও হবে না। এই বলে তারা তিনজন এই ঘরে ঢোকে, আর সেই ঘরের আলমারিতেই একটা বাচ্চা ছিল। সে এই ঘটনাটা তার ফোন থেকে রিপোর্ট করতে যায়, কিন্তু সেই সময় সেই প্রিজনার তার আলমারি খুলে তাকে জিজ্ঞাসা করে, আমাদের সাথে ড্রিঙ্ক করবে নাকি? এদিকে বাইরের পুরো শহরে আমরা দেখতে পাই আগুন ছড়িয়ে পড়েছে, প্রিজনাররা হান্টারদের সাথে মারামারি করছে, আর হোয়াং ডংসক এই দৃশ্য একটা ছাদে দাঁড়িয়ে দেখছিল। সে ভাবতে থাকে, আমার থেকে হায়ার র্যাঙ্কের হান্টাররাও আমার কথায় নাচছে, এটাই হলো আমার পাওয়ার। এই সময় তার পেছন থেকে অন্য একজন হান্টার আসে আর সে বলে, তাহলে চলো, যতক্ষণ ওরা মারামারি করছে এই সুযোগে আমরা পালিয়ে যাই। যার উত্তরে হোয়াং ডংসক বলে, আমার ভাইয়ের কাজের লোক, তুমি আমাকে না লেকচার দিতে এসো না। যার উত্তরে অন্য লোকটি বলে, আমি কারোর কাজের লোক নই, আমাকে এখানে হায়ার করা হয়েছে একটা স্পেশাল জবের জন্য, আর সেটা হচ্ছে তোমাকে পাচার করা। আমরা জানতে পারি এর নাম হলো কাং টেসিক, যে একটা বি র্যাঙ্কের হান্টার। হোয়াং ডংসক এখন এই কথাটা শুনে খুবই রেগে যায়। সে কাংকে তার কলার ধরে বলে, তুমি কি বি র্যাঙ্কের বলে আমাকে ছোট বলে মনে করছো? কাং এদিকে মনে মনে ভাবতে থাকে, হ্যাঁ তুমি যাই বলো, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি, তুমি একটা ভীতু, যেই কারণে তুমি একটা স্টার শ্যাডো নিতে পারো না। আর আমরা জানতে পারি যে কাংকে তার ভাই একটা কাজ দিয়েছে, সেটা হলো তাকে তার জায়গা মতো পাচার করা, আর সেটা না হলে কাংয়ের সাথেও খুবই খারাপ হবে। তাই কাং এখন হোয়াং ডংসকের কোনো কথাতেই কোনো উত্তর দেয় না। সে বলে, আমি একটা এস র্যাঙ্ক হান্টারকে আমার শত্রু বানাতে চাই না, তুমি বলো তোমাকে কোথায় নিয়ে যেতে হবে, আমি নিয়ে যাচ্ছি। অন্যদিকে একটা বিল্ডিংয়ের ছাদে আমরা দেখতে পাই লিম টেগু আর পার্ক ডোজিনকে, যেখানে ও জিনচুল দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, সুহো তো এখনও হান্টার অ্যাসোসিয়েশনে আসলো না, কি করছে ও? লিম টেগু এখন বলে, আমরা খবর পেয়েছি যে ও জিসন প্রিজনেই গেছে, আর ওখানকার সমস্ত প্রিজনাররা যদি স্টার শায়ার ইউজ করে তাহলে আমাদের আর বোঝার কিছু বাকি থাকে না যে এর পেছনে সুহোই জড়িত, আর এই কারণেই হয়তো সে শুরু থেকেই মাস্ক জড়িয়ে রাখতো তার মুখে। তাই আমার চোখে সে একটা হাই লেভেল ভিলেন, আর আমি এখন ওকে যে কোনোভাবেই পরিষ্কার করব। উত্তরে ও জিনচুল এখন বলে, কিন্তু এমনও তো হতে পারে না যে সুহো ওখানে সাহায্য করার জন্যই গেছে। যার উত্তরে চই জংইন বলে, দেখো ও হঠাৎ করেই উধাও হয়ে গেল, তারপর আসলো, আর এখন হান্টার অ্যাসোসিয়েশনে না এসে ও সোজা চলে গেল জিসন প্রিজনে। আমি তো বুঝতে পারছি না যে এগুলোর কারণ কি, আর ও নিজের হান্টার র্যাঙ্কটাকে এতদিন ধরে লুকিয়েই বা কেন রেখেছিল? যেহেতু আমরা ওর কোনো কাজই ঠিক করে বুঝতে পারছি না, তাই আমাদের এটা ধরে নেওয়াটাই ভালো হবে যে ওই একটা ভিলেন। পার্ক ডোজিন এখন মনে মনে ভাবতে থাকে, এতগুলো এস র্যাঙ্কে তো হয়তো আমিও সামলাতে পারবো না, এটা কি সুহো বুঝতে পারছে না ও কেন এই সমস্ত উল্টোপাল্টা কাজ করছে? আমি তো ভেবেছিলাম যে হান্টার অ্যাসোসিয়েশন যখন স্টারডাস্টকে ব্যানই করে দিল, এরপর থেকে স্টারডাস্ট আর ছড়াবে না, কিন্তু সেটা তো ছড়াচ্ছেই, আর সেটাকে ঠিক করতে সুহো যাচ্ছে। আমি জানি না ও এ সমস্ত কেন করছে, কিন্তু আমি এখন দূর থেকেই ওর উপরে নজর রাখব। অন্যদিকে আমরা সুহোকে দেখতে পাই যে দ্রুত এখন জিসন প্রিজনের দিকে এগিয়ে যাচ্ছে। সে ভাবছে, আমি ভেবেছিলাম যে বিস্ট আর্মার দিয়ে হয়তো আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কিন্তু এতেও আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি অনেক মানুষেরা মরছে, আর এটা নিশ্চয়ই বন্ডের সাথে আমার স্কিল আপগ্রেড হওয়ার জন্যই আমি দেখতে পারছি। আমি যত দেরি করব ততই আরও মানুষ মরতে থাকবে। আর এসব ভাবতে ভাবতেই সুহো সেই জায়গাতে পৌঁছে যায়। সে গিয়ে কয়েকজন মানুষকে প্রিজনারদের থেকে বাঁচিয়ে তারপর বলে, তোমরা যদি প্রিজন ভেঙেই ফেলো তাহলে তো তোমাদের এখন পালিয়ে যাওয়া উচিত, তোমরা সাধারণ মানুষদেরকে কেন মারছ? আমি একবারই বলবো, তোমাদের কাছে দুটো অপশান আছে, হয়তো তোমরা এখনই পালিয়ে যাও, আর না হলে আমার হাতেই মরো। আর এভাবেই শেষ হয় চ্যাপ্টার 49। পুরো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে। আর পরবর্তী চ্যাপ্টারটি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।